ভোর হচ্ছে। কুষ্টিয়া শহরের অদূরে মাধপুর গ্রাম আমার নিজ বাড়ি। ঘুম থেকে উঠেই চমকে উঠলাম। মনে পড়ল শীত প্রায় এসেই পড়েছে। চারিদিকে কুয়াশার চাদর। আলো ফোটার সাথে সাথে পাখিরা নেমে এসেছে জমিনে। মাকড়সার জালে জমেছে কুয়াশার বিন্দু। এ এক অপরূপ দৃশ্য। আমিও সকাল সকাল লালন শাহের মাজারের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। কিছুটা পথ ভ্যানে করে এবং বাকিটা পথ পায়ে হেঁটেই অবশেষে পৌঁছালাম লালন সাঁইজির মাজারের গেটে। ততক্ষণে আগত দর্শনার্থীদের ভিড়ে জমে উঠছে মেলা। নানা বর্ণের মানুষ দেশ ও বিদেশ থেকে লালন সাঁইজির মাজারের উদ্দেশ্যে এসেছে। প্রতি বছর ফকির লালন সাঁইয়ের তিরোধান উপলক্ষে দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে সব শ্রেণীর মানুষের আগমন ঘটে কুষ্টিয়ার ছেউড়িয়ায়। লালন ফকিরের তত্ত্ববাণী ধারণ করে যে সকল সম্প্রদায়ের মানুষ সাধুসঙ্গ করেন, গান ও জ্ঞানের চর্চা করেন, লালনের এই উৎসব হল তাদের জন্য এক মহামিলন মেলা। নানান রঙের মানুষের মিলনে যে মেলাকে বলা যায় মানুষ মেলা। সদর গেট দিয়ে ঢুকলেই লালন শাহের মাজার। অসংখ্য ভক্তকুলকে সেখানে মোমবাতি, আগরবাতি জ্বালিয়ে ভক্তি নিবেদন করতে দেখা যায়। আমিও সেখানে ভক্তি দিলাম। মাজার প্রাঙ্গণের পাশেই দেখা গেল লালন মিউজিয়াম। কৌতূহল মেটাতে ঢুকে পড়লাম। মাত্র 10 টাকার টিকিট কেটে ভেতরে ঢুকতেই চোখে পড়ল কাঠ দিয়ে তৈরি লালন সাঁইয়ের প্রতিকৃতি। দেয়ালে ফকির লালন সাঁইয়ের বহু স্মৃতিময় ইতিহাস তুলে আনা অনেকগুলো ছবি টাঙানো। লোকমুখে শোনা যায়, লালন ফকির অসুস্থ অবস্থায় কলার ভেলায় করে নদীতে ভাসতে ভাসতে এই ছেউরিয়ায় এসে ভিড়েছিলেন। স্থানীয় তাঁতিরা তাকে আশ্রয় দেয়।
সেখানে লালন সাঁইজির ব্যবহৃত জিনিসপত্রও রয়েছে বেশ কিছু। মিউজিয়াম থেকে বের হতেই অডিটোরিয়াম। চারপাশে খোলা ছোট্ট অডিটোরিয়ামে ঢুকতেই দেখতে পেলাম এক অসাধারণ বৈঠকখানা। সারা দেশ থেকে আগত নানা বর্ণের ফকির ফকিরানীদের এ এক মহামিলন মেলা। ছোট ছোট গ্রুপ করে বসে আছে, কেউ কেউ গুরু দর্শনে ব্যাকুল, কোথাও বা গুরু শিষ্য গোল হয়ে বসে তত্ত্বকথায় মেতেছেন,
মানুষ, হ্যাঁ, মানুষ ছাড়া খেপা তুই মূল হারাবি। মানে খেপা শব্দের অর্থ মানুষ। তাই বলল তুই মূল হারাবি, মানে যদি গাছের কোনো মূল শিকড়টা কেটে দেওয়া যায় তাহলে গাছ আর বাঁচে না। তো এই মানুষকে যদি আমি কষ্ট দিই, দুঃখ দিই, তাহলে আমার ধর্ম আর কাজে লাগবে না। তাই সাইজি বলে গেল, মানুষ বুঝলেই সোনার মানুষ হবে, মানুষ ছাড়া খেপা তুই মূল হারাবি।
যেমন লালন সাঁইজি মানব ধর্ম প্রচার করছে।
হুম।
এখন এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসতে পারবে। এখানে কোনো মন্দিরও নাই, কোনো মণ্ডপও নাই, কোনো মসজিদও নাই, ঠিক আছে?
আচ্ছা।
এখানে সব শ্রেণীর মানুষ আসবে মানবতাবাদ প্রতিষ্ঠিত করার জন্য। যার যার ধর্ম শেষে করে, তোমার বলা অকারণ, সবাই কি আর হতে পারে ধর্মপরায়ণ?
কেউ কেউ গান বাজনায় মগ্ন। তাদের সাথে আমিও যোগ দিলাম।
মিমে দেখ নূর গোপন, আদমে আহাদ গোপন, মিমে দেখ নূর গোপন, নামাজে মারিফত গোপন, নামাজে মারিফত গোপন, তাও হইল জানা জানি। গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি। ওরে কাম গোপন প্রেম গোপন মুর্শিদ লীলা নিত্য গোপন, কাম গোপন প্রেম গোপন মুর্শিদ লীলা নিত্য গোপন, দেহে তোর মক্কা গোপন, দেহে তোর মক্কা গোপন, তাও হবে জানানি। গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি।
যেমন?
বলে স্থল প্রবর্ত সাধক সিদ্ধি চারটে দেশ।
আচ্ছা, আচ্ছা।
এই সবকে যখন ঢুকবে তখন চারটে দেশের পরে তারা যাবে।
আচ্ছা।
বললে সর্বপ্রথম যাকে তাকে চিনবে, যেমন আপনার সাথে আমার আজকে সর্বপ্রথম দেখা, এটাতে স্থূলে পরিণত হয়েছে, আপনার সাথে অত গুড় সম্পর্ক আমার নাই, তাই স্থূল সবেমাত্র দেখা।
হ্যাঁ। আচ্ছা। না। আমি দুপুরে একবার এসে আপনার সাথে একটু সাক্ষাৎ করলাম।
সবে মাত্র দেখা, যখন দ্বিতীয়বার দেখা হবে তখন প্রবর্ত। প্রবর্ত শব্দের অর্থ হচ্ছে পরিবর্তন, কারণ আপনার সাথে আমার ভালোবাসার একটু পরিবর্তন হবে। আপনাকে যেহেতু চিনবো, ভাই আসেন বসেন, আমি ডাকবো, কিন্তু এর আগে কিন্তু আমি ডাকিনি, যেহেতু আপনাকে দেখিনি।
পরিবর্তন আস্তে আস্তে। হ্যাঁ, না না,
তাই স্থূল প্রবর্ত, পরিবর্তন শব্দের অর্থ হচ্ছে ডাকা।
দেখা।
এবার সিদ্ধি সাধক দেশ, তারপর আপনি আমার কথা শুনবেন, বাক্য শুনবেন, আমার প্রেমে পড়বেন, আমি আপনার প্রেমে পড়বো।
আচ্ছা
সিদ্ধির দেশ, সাধকের দেশ এসে গেল, এটা প্রেম ভালোবাসা আবির্ভাব চলে আসলো।
আচ্ছা আচ্ছা। হুম
এরপরে যখন সিদ্ধি লাভ হয়ে গেল তখন তো সিদ্ধির দেশ চলে গেল।
হুম।
তো চারটে দেশের একটা স্তর আছে লালন সাঁইজির তরিকায়, যে তরিকায় এই চারটে দেশের খবর যে ব্যক্তি জেনে গেছে সেও লালন সম্রাটের মতন হয়ে গেছে, লালন সিদ্ধির মতন হয়ে গেছে।
গান শুনতে শুনতে কখন যে সন্ধ্যা নেমে এলো একদম টের পাইনি। ভক্তকুল বসে গেল ভক্তি নিবেদনে। অনেককে দেখা গেল লোটা মাথায় জটা, পরনে লাল বসন, ফুল, মোমবাতি, আগরবাতি বৈচিত্র্যময় সাজে সেজে চারপাশে ঘুরে বেড়াচ্ছে।
অধপথে যেন মারা নাহি যায়, জানো না রে মন বাজি হারিলে তখন লজ্জায় মরণ শেষে কাঁদিলে কি হয়, জানো না রে মন। খেলা খেলো রে প্রেম খেলাড়ু ভাবিয়া শ্রী গুরু, অধপথে যেন মারা নাহি যায়, জানো না রে মন বাজি হারিলে তখন লজ্জায় মরণ শেষে কাঁদিলে কি হয়, জানো না রে মন। এই দেশেতে দেখি জুয়া চুরি খেলা, টুটকা দিয়ে ফটকাই ফেলে রে মন ভোলা, তাই বলি মন মন তোমারি খেলা খেলা হুঁশিয়ারি, নয়ন নয়ন বাগীশ্বর জানো।
সেখান থেকে বের হয়ে ছুটলাম লালনের মূল মঞ্চের দিকে। একের পর এক সঙ্গীত শিল্পীরা গেয়ে চলেছে লালন সঙ্গীত। একই সাথে আশেপাশের ধামগুলোতেও চলছে সঙ্গীত সাধনা। সেখানেই এক আসরে বসে পড়লাম, মগ্ন হলাম গানের দিকে।
তুমি হে নব জলধর চাতকিনী মল এবার, তুমি হে নব জলধর চাতকিনী মল এবার, ওই নামের ফল সুফলে বা, ওই নামের ফল সুফলে বা, রেখো ভুবনে মেঘে বরিশন বিনে, চাত বাঁচে কেমনে মেঘে বরিশন বিনে।
গান শুনতে শুনতে গভীর রাত। মেলা জুড়ে বসেছে নানা খাবারের দোকান, নানা রকম পণ্য সাজিয়ে বসেছে দোকানিরা। সেখানে ভিড় জমাচ্ছে ক্ষুধার্ত দর্শনার্থীরা। দুনিয়ার সমস্ত চাওয়া পাওয়া পার হয়ে খুব সামান্যের বিনিময়ে সবকিছুর এমন সহজ লেনদেন জীবনকে কিছু সময়ের জন্য যেন পরিপূর্ণ করে তুলেছে এই লালন মেলা। কাল সকালেই লালন মেলা শেষে মানুষ ফিরে যাবে তার দৈনন্দিন কাজে। বছর ঘুরে আবার আসবে লালন শাহের উৎসব, যার সুর ও দর্শন বেঁচে থাকবে আবহমান বাংলায়। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।